প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা নালার মতো যেখানে বেশ কয়েকজন মাছ ধরছেন কি কি মাছ পাওয়া যায় দেখি একটু সামনে এগিয়ে গিয়ে

গ্রামের এই মাছ ধরা দেখে আমার নিজেরই গ্রামের কথা মনে পড়ছে আমি যখন গ্রামে ছিলাম ক্লাস ফাইভ পর্যন্ত ছিলাম এরকম অনেক সঙ্গে যায় আমিও মাছ ধরেছি প্রচন্ড শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে এরকম হাতিয়ে হাতিয়ে মাছ ধরেছি বারবারই মনে পড়ে সেই স্মৃতিগুলো আজকে এই